শুরু হলো আদিবাসী সংস্কৃতি, লোক সংস্কৃতি ও পর্যটন বিষয়ক মুকুটমণিপুর মেলা। শুক্রবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার উদ্বোধন করেন রাজ্যের আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলুচিক বড়াইক। উপস্থিত ছিলেন মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, জেলাশাসক শিয়া দেন, পুলিশ সুপার বৈভব তেওয়ারি, জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, খাতড়ার মহকুমা শাসক ডক্টর শুভ মৌর্য সহ অন্যান্যরা। মেলা চলবে আগামী রবিবার পর্যন্ত। খাতড়ার মহকুমা শাসক ডক্টর শুভ মৌর্য বলেন, এবারের মেলার অন্যতম আকর্ষণ নৌকা বাইচ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা শনিবার সকাল নটায় শুরু হবে। একই সঙ্গে এবারের মেলায় বিভিন্ন সরকারি দপ্তর ও ব্লক প্রশাসনের মিলিয়ে তিরিশটি স্টল রয়েছে বলে তিনি জানান। মুকুটমণিপুর পর্যটন কেন্দ্রের বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে এই মেলার মূল মঞ্চ সহ তিনটি অনুষ্ঠান মঞ্চ। প্রত্যেকটি অনুষ্ঠান মঞ্চে স্থানীয় লোক সংস্কৃতির বিভিন্ন নৃত্য, গান সহ বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হবে।
এই মুকুটমণিপুর মেলা দু হাজার অনেকটা দেরি করে হচ্ছে, এর আগে শুরুর দিকে হয়, কেন?
না, এবার আমি এখানে নতুন এসেছি আর তিন মাস হয়ে গেছে। আর এমনি বাই ইলেকশন চলে এসেছিল, তো ওই বাই ইলেকশন নিয়ে একটু প্রিপারেশনের জন্য মানে আমরা দেরি করেছিলাম। আর যখন এটা মানে ফার্স্ট উইকে হতো তো তখন আরও একটু চাপ হতো, মানে ট্যুরিস্ট একটু বেশি হতো। এবারও মানে কিন্তু ট্যুরিস্ট বেশি আছে, তো সেই জন্য মানে একটু টাইম আমরা নিয়ে নিয়েছিলাম কি প্রিপারেশনের একটু আমাকে সুবিধা হোক। আর এমনি আজকে মুকুটমণিপুর মেলার শুভ উদ্বোধন হয়েছে আর সবাই এসেছিলেন। মাননীয় মন্ত্রী আদিবাসী উন্নয়ন দপ্তর উনি চিফ গেস্ট হিসাবে এসেছিলেন, সাথে এসেছিলেন সভাধিপতি ম্যাডাম ছিলেন, এমওএস ম্যাডাম ছিলেন, D M sir, A D M sir, S P sir, সব কেউ এখানে এসেছিল। আর ভালো করে আমরা উদ্বোধন করেছিলাম। আর আমি এখন আশা করছি কি যে আগামী দুদিন আরও যে এই অনুষ্ঠান চলবে ওটাও ভালো করে চলবে। আর আদিবাসী সংস্কৃতি এবং লোকনৃত্যের সাথে আমরা আরও একটু ভালো, একটা ভালো করে পরিচিত হব, এটাই আমার আশা।
বিশেষ আকর্ষণ কি এবছর মেলা?
এবার যেটা বলা হয়েছিল কি প্রথমবারে মানে আমরা সিট অ্যান্ড ড্র কম্পিটিশন এবার করছি। তারপরে কালকে সকালে আঠারোটায় আমরা নৌকা দৌড় একটা করছি, এটা প্রথমবারে হচ্ছে। তো আমরা চেষ্টা করছি কি এবার সবাইকে মিলিয়ে আবার মানে মুকুটমণিপুর যে এরিয়া আছে ওটা মুকুটমণিপুরের ড্যামের নিয়েই সব থেকে প্রসিদ্ধ আছে, তো ওই জলকে আমরা একটু আরো ভালো করে ইউজ করতে পারি। একটা পর্যটন জন্য তো আমরা এখন ইউজ করছি, কিন্তু নৌকা দৌড় মানে প্রতিযোগিতা যখন হবে এটা মানে আরো একটা ভালো করে লোক ইনফরমেশন পাবে না, ভালো করে মানে এনজয় করবেন। তো এটাই মানে আশা আছে, কালকে ভালো হবে আমি আশা করি।
স্টল রয়েছে?
স্টল তিরিশটা স্টল আছে। আমার মানে ডিস্ট্রিক্ট লেভেলে অনেক যে দপ্তর আছেন ওনারা স্টল আছে, সাথে সাথে অনেক বিডিওস মানে ব্লক থেকে স্টলস দিয়েছেন। মোস্ট মানে সব তো গভর্নমেন্ট ডিপার্টমেন্টের স্টলই আছে এখানে। স্টল মানে আদিবাসী খাবারের স্টল আছে, আদিবাসী হস্তশিল্প যেটা আছে ওটা নিয়ে মানে এই স্টলটা আছে। আর আমি আবার সবাইকে অনুরোধ করছি কি আপনারা আসুন, মুকুটমণিপুর মেলা উৎসবকে মানে উপভোগ করুন। আর এখানে যে স্টল আছে ওখানে অনেক কিছু বিভিন্ন বিভিন্ন জিনিস আছে, ওটা কিনুন আর মানে বাড়িতে নিয়ে যান, সাজান, এটাই আছে।
খুব সুন্দর করে দেখতে পাচ্ছি। আর মিডিয়া ভাই বন্ধুগণ, সবাইকে নমস্কার, জোহার। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা যে মুকুটমণিপুর মেলা এই বছর আজকে উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে, তিন দিন চলবে। গত বছরের মুকুটমণিপুর মেলায়ও আমরা এখানে আসতে পেরেছিলাম। সেইভাবে আমরা গত বছরের মেলাটা যা দেখেছি, আমরা যে খাতড়া বাসীরা আপন করে নিয়েছিলেন, এইবারও মেলাটা যে মঞ্চটা আর এখানে যে স্টলগুলো যে সুন্দর করে কালারফুল ভাবে সেজে উঠেছে।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.